হ্যালো সবাইকে, welcome to travel food and life. পুজো এসে গেছে, তাই পুজোর শপিংয়ের জন্য আজকে বেরিয়ে পড়লাম কলকাতা বড়বাজারের উদ্দেশ্যে। প্রথমে মেট্রো টিকিট কেটে নিলাম। তারপর মেট্রো করে আমরা পৌঁছে গেলাম এমজি মার্কেটে। এমজি মার্কেট থেকে বাস নিয়ে চলে গেলাম বড়বাজারে। এমজি মার্কেট মেট্রোতে নেমে, মেট্রো থেকে নেমে বাসে করে জাস্ট 10 মিনিট মতো লাগে বড়বাজার থানার কাছে যেতে। তো আমরা একটু আগেই নেমে পড়লাম, থানার কাছে কোনো একটা প্রবলেম হচ্ছিল তাই। তো হেঁটে হেঁটে যাচ্ছিলাম। ব্যস্ত শহর, ব্যস্ত রাস্তাঘাট, আর পুজোর একটা ভাইবস তো চলেই এসছে। আর এই বড়বাজারে এই গাঁটরি করে জিনিসপত্রগুলো তোলা হয়, সবাই বয়ে বয়ে নিয়ে যায়। প্রচুর মানুষ এখানে কাজ করে, প্রচুর মানুষের কর্মসংস্থান এই কলকাতা। আমরা আমাদের পরিচিত দোকানে ঢুকে পড়লাম। সেখানে প্রচুর শাড়ির কালেকশান, প্রচুর চুড়িদারের কালেকশানস, সেগুলো দেখতে থাকলাম। দেখতে দেখতে কখন যে সময় কেটে যাচ্ছে বুঝতেই পারছি না। শাড়ি, চুড়িদার প্রচুর। সেখান থেকে আমরা সিলেক্ট করলাম, করে বিল করতে লাগলাম। বিল যতক্ষণ হচ্ছে আমি আরেকটু শাড়ি দেখতে লাগলাম। ওপরে আর একটা স্টোর আছে, সেখানে অনেক ধরনের শাড়ি পাওয়া যায়। এগুলোকে ব্রাশো শাড়ি বলে না, মসলিন। এগুলো এরকম এই একটা রডের মধ্যে এগুলোকে পেঁচিয়ে পেঁচিয়ে রাখা হয়, আর যখন এরা দেয় তখন এটা ভাঁজ করে সুন্দর করে দেয়। বিল মোটামুটি হয়ে এসছে, ওপর থেকে নেমে পড়লাম। আর বড়বাজারে এই দোকানগুলো বড় বড় বিল্ডিংয়ের মধ্যে হয়, বড় বড় গাঁটরি এখানে থাকে। শপিং করার জন্য আমাদের লজেন্স দিল, সেই লজেন্সগুলো খেতে খেতে আমরা নেমে এলাম আরও অন্য দোকানে যাওয়ার জন্য। এই বড়বাজারের রাস্তায় চলতে ফিরতেই এত ভালো লাগে, চারিদিকে এত দোকান, এত শপ যে দেখলেই মনটা ভালো হয়ে যায়, কোনটা ছেড়ে কোনটা কিনবো। এবার আমরা ঈশা বুটিকে চলে গেলাম। ওদের আর একটা শপও আছে, তো এটা একটা নতুন শপ, প্রচুর কালেকশানস।
এই পুজোর জন্য সাদা লালের কম্বিনেশনটা দারুণ। আর এইগুলো মসলিন। ওই দোকানে আমরা যেটা দেখেছিলাম সেটাই আবার এখানে দেখলাম। খুব সুন্দর হালকার ওপরে বিভিন্ন কালারের আছে। হোয়াইট রেডেও আছে এটা। আর এগুলো সব হোয়াইট লালের কম্বিনেশন শাড়ি, পুজোর জন্যই মেনলি। তো শপিংয়ের মধ্যে বাচ্চারা তো এলে ওদের বোরই লাগবে, ওরা কি করবে বুঝে পাচ্ছে না, ও তো শুয়েই পড়েছে। তারপর আমরা ক্যাশ কাউন্টারে চলে যাব, মোটামুটি আমাদের পছন্দ হয়ে গেছে। তারপর আমরা বেরিয়ে পড়লাম। বেরিয়ে পড়ে একটা চুড়িদারের দোকানে চলে এলাম। মোটামুটি শপিং কমপ্লিট হতে চলছে আমাদের। তারপর আর একটু দোকানপাট ঘুরে দেখার জন্য রাস্তা দিয়ে আমরা চলতে লাগলাম। হলুদ ট্যাক্সি কলকাতার ঐতিহ্য। তারপর আমরা গুরুদুয়ারার সামনে এলাম, সেখানেও ছোটোখাটো জিনিস কিনতে লাগলাম। গুরুদুয়ারাতে ঢুকে ভেতরে দেখে প্রণাম করে ওখান থেকে হালুয়া প্রসাদ নিলাম। আর গুরুদুয়ারার বাইরে এই যে দোকানগুলো থাকে, এখানে বিভিন্ন ধরনের বালা, আংটি পাওয়া যায়। ভেতরের এই প্রসাদ। তারপর বাইরে বেরিয়ে একটু গলা ভিজিয়ে নেওয়া হলো শরবত খেয়ে। বরফ দিয়ে শরবত বানিয়ে দিচ্ছিল। জলটা অ্যাকোয়াগার্ডেরই জল ছিল, সামনেই অ্যাকোয়াগার্ড লাগানো আছে, আর সুন্দর করে বরফ দিয়ে বানিয়ে দিচ্ছিল এবং খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। বেচাকেনা চলছে চারিদিকে, ব্যস্ত শহরের ব্যস্ত মানুষ। তারপর স্ট্রিট ফুড, কত রকমের খাবার আছে, ধোসা, তারপরে বড়া, ইডলি, তারপরে ফালুদা দিয়ে কুলফি, কচুরি। টোকেন দিয়ে নিয়ে নিতে হয় আগে। লাস্সি দিল, আমরা লাস্সি নিয়েছিলাম। লাস্সিটা বানাচ্ছে খুব সুন্দর করে। আমরা তো বাড়িতে মিক্সিতে ঝটপট বানিয়ে ফেলি। কুলফিগুলো খুলছে, খুলে ফালুদা দিয়ে সার্ভ করছে। কনস্ট্যান্ট হাত দিয়ে এই লাস্সিটাকে, দইটাকে বিট করালো। অত্যন্ত ব্যস্ততম একটি দোকান, প্রত্যেকটা কাউন্টারেই কাজ চলছে খুব দ্রুততার সঙ্গে। রেডি কচুরি, এদিকে লাস্সিও রেডি হয়ে গেছে। বরফ দিয়ে দিল, বরফ দিয়ে আবার সেটাকে ভালো করে বিট করে নিচ্ছে। এখানে কাউন্টারে পয়সা দিয়ে টোকেন দেয়, এবার টোকেনটা যে খাবারটা তুমি নিতে চাও সেখানটা দেখালেই খাবারটা দিয়ে দেয়। ইডলি আর বড়া, আর ওদিকে ওপরে ধোসা বানানো চলছে, মশালা ধোসা। স্ট্রিট ফুড হতে পারে, কিন্তু প্রত্যেকটা খাবারই খুব টেস্টি এবং হেলদিও ছিল। ফালুদা দিয়ে কুলফি, আর ওটা ছিল টক দই এর শরবত, লাস্সি। এটা ছিল সাম্বার ডাল, আর ওটা নারকেলের চাটনি। প্যাকিং করে নিলাম আমরা একটা। আর একটা লাস্সিও আমরা প্যাকিং করে নিলাম। রেডি হয়ে গেছে। অ্যাকচুয়ালি আমরা চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে কেনাকাটি করছিলাম। এইটা হলো গুরুদ্বারা। এখান থেকে আমরা বাস ধরে এবার সেন্ট্রালের দিকে, সেন্ট্রাল মেট্রো স্টেশনের দিকে চলে যাব, তারপর বাড়ির দিকে যাব। এবং রাস্তায় প্রচুর jewellery shop. Thanks for watching. Thank you.